আজকে কিন্তু ব্লগটি আমি শুরু করছি বাজার গোছানো দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু সকাল সকাল উঠেই বাজারে চলে গিয়েছিলাম, যেহেতু আমরা আর মানে আমাদের 3-4 দিন আছে যাওয়ার। তো এটা তো গতকালকের ব্লগ, তো আমাদের এখানে 3-4 দিনের জন্য বাজার তো লাগবেই, সব শেষ হয়ে গেছে। তো বাজারে গিয়েছিলাম, সেখানেই অল্প কিছু বাজার করেছি। এই যে এখানে আনারস কিনেছি, বাদাম, ছোলা কিনেছি মেইনলি বুট বিরিয়ানি করার জন্য। তারপর হচ্ছে এই যে কমলা, পান, তারপরে টমেটো সস নিয়ে এসেছি আমি। এটা হচ্ছে সেজওয়ানের টমেটো সস নিয়ে এসেছি। তারপরে একটা ক্ষীর মিক্স নিয়ে এসেছি, করলা, বিভিন্ন সবজি আর কি। তো এই গরমকালে কিন্তু এই সবজিগুলো আমার খুব ভাল লাগে। সজনে, তারপর পটল অল্প কয়েকটা নিয়ে এসেছি, যেহেতু বাসায় যাব, বেশি দিন থাকবো না। জাস্ট আমার ছেলের জন্য নিয়ে এসেছি আমি, ওকে একটু পাতলা ঝোল করে দিব। আর এই যে ডাঁটা, তারপর কলমি শাক, করলা, এগুলো আমাদের জন্য নিয়ে এসেছি। যে কয়দিন আমাদের আনায়াসেই হয়ে যাবে, যেহেতু আর 3 দিন পর আমরা বাড়ি চলে যাচ্ছি। তোমাদেরকে বলেই দিই আজকে যে আমরা বাড়ি যাচ্ছি হচ্ছে সামনে শুক্রবার। সেদিন যাওয়ার ইচ্ছা আছে, যদি উপরওয়ালার ইচ্ছা থাকে আর কি। এই যে একটা ক্ষীর মিক্স নিয়েছি, এটা হচ্ছে কিষোয়ানের। বাদাম নিয়েছি, আমার ছেলের জন্য বাদাম নিয়েছি, ও বাদাম খুব পছন্দ করে। কমলা অবভিয়াসলি ওর জন্য, যেহেতু নিচেই আমাদের দোকান আছে বা আমরা প্রত্যেকদিন বাইরে যাই হাঁটাহাঁটি করতে, তো কমলা আমি বেশি নিয়ে আসি না, এই জন্য অনেক সময় কমলা পচে যায় এই গরমে, এ কারণে আমি বেশি নিয়ে আসি না, হয়তো আগে থেকেই আমি 2-3টা করে নিয়ে আসি। তো ভাবলাম যে গোছায় আর তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি বাজার করে নিয়ে এসেছি। আসলে হাজবেন্ড ছাড়া এত দূরে একা একা সব কিছু হ্যান্ডেল করা একটা মেয়ের জন্য আসলে সত্যি খুব কষ্টের। এখন আমার মা বাবা থাকে বিধায়, আমার মা বাবাও কিন্তু মাঝে মাঝে বাজারে যায় বা অনেক সুবিধা হয়। কিন্তু যখন আমি আর আমার শাশুড়ি থাকি, যেহেতু আমার শাশুড়ি মহিলা মানুষ একা, উনি আর একটু গ্রামের যেহেতু উনি সব কিছু হ্যান্ডেল করতে পারবে না বা উনি বাজারও করতে পারে না, তখন আসলে পুরো সংসারটা আসলে মানে আমার হ্যান্ডেল করতে হয়। এখনও আমি করি, তবে সবটা একা না, আমার মা আছে। আমরা বাড়ি যাচ্ছি, ভাবছি কেমন করে ম্যানেজ করবো। এবার বাড়ি যাচ্ছি, আমার মা বাবা থেকে যাবে আর কি বগুড়ায়, আর আমি আমার শাশুড়িকে নিয়ে আসবো। যেহেতু এখন গ্রামে মানে উনিও থাকতে পারে না এসে, কারণ গ্রামে তোমরা জানোই যে প্রচুর, যেহেতু আমাদের কাঁচা সবজির মানে চাষ করে, ধানের সময় থাকে, তো তখন উনি আসতে পারে না। গ্রামের বাড়িতে প্রচুর কাজ থাকে, যেহেতু আমি এখানে থাকি, তো আর আমার মা বাবা তো শহরেই থাকে, এই জন্য তারাই বেশি এসে থাকে। আর আমার শাশুড়ি যখন হয়তো একটু ফাঁকা টাইম থাকে তখন আমি তাকে নিয়ে আসি। তো এবার ভাবছি যে ঈদের পরে তাকেই নিয়ে আসবো। এই যে আমি ডিমগুলোও গুছিয়ে রেখেছি। আর এই যে এই দেখো বেসন কিনে এনেছি, বেসনের গুঁড়ো। এটা আমি সাধারণত ফেস প্যাকের জন্য এনেছি, ফেস প্যাক আর কি। আমি জাস্ট কিনেই আনি, এরকম তোমাদের কার কার সাথে হয়? আমি জাস্ট কিনে এনে কত কিছু যে প্যাকগুলো আমি ফেলে রাখি, আড়ঙের প্যাকগুলো কত যে আমার নষ্ট হয়েছে আমি কি বলবো। এভাবে কিনে আনি, কিনে আনার আগে আমার মনে হয় যে আমি দিয়ে শেষ করব, কিন্তু কিনে আনলে আর দেওয়া হয় না। তো এই যে দুপুরে ভাবলাম যে আজকে একটা সিম্পল রান্না করি, এটা আমার খেতে ইচ্ছা করছে, খুব প্রিয় একটা আমার তরকারি, নিরামিষের একটা তরকারি, নিরামিষের কোরমা বলতে পারো, নিরামিষ সবজির একটা কোরমা। তো এই যে দেখো প্রথমে কিন্তু আমি বিভিন্ন সবজিগুলো ভেজে রেখেছি। এই যে এখানে আমি ডাঁটা ভেজে নিয়েছি, এর আগে আমি পটল ভেজে তুলে রাখলাম। তারপর আমি ডাঁটাগুলোকে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু ডাঁটাগুলো না মানে একটু সেদ্ধ কম হয়, তো ভাবলাম যে একটু সেদ্ধ করেছি, একটু জল দিয়ে সেদ্ধ করি, তাছাড়া অনেক শক্ত লাগবে খেতে। তারপরে এখানে আমি আলু দিয়ে আবার একটু ডাঁটাগুলোকে আমি আলুর সাথে নেড়ে চেড়ে নিয়েছি, একটু সেদ্ধ করেছি যাতে আরেকটু মোলায়েম হয় ডাঁটাগুলো। এটা যেহেতু গরমের আর কি, তো এই ডাঁটাটা মানে একটু সেদ্ধ কম হচ্ছিল কেন জানি। এই যে আলুগুলো কিন্তু ভেজে নিলাম। আমি জাস্ট ফুল দেখালাম না, জাস্ট ভাজাগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে যে কি কি দিয়ে আমি এই সবজি কোরমাটা রান্না করেছি। আমার খুব প্রিয় একটা রান্না, নিরামিষ রান্না, তো এই কারণে এটা রান্না করছি। তারপরে এই যে আমি কিন্তু এটা বেগুন আর করলা এখানে একসাথে ভেজে নিচ্ছি। এই সবজিটাও কিন্তু একটু শুক্তোর মতোই, শুক্তো তো জাস্ট কাঁচকলা, তারপরে হচ্ছে সজনে, এগুলো দিলে ভালো লাগে। তা আমি তারপরে ডালের বড়া, আমি এখানে ওগুলো কিছুই দিব না, আমি জাস্ট নর্মাল একটা সবজি কোরমা করব। এটা কিন্তু দুধ দিয়েই আমি করব। তো এগুলোকে আমি ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াইতে তেল গরম করে তার ভেতরে আমি ফোড়ন হিসেবে আজকে দিব জিরা এবং রাঁধুনি। ওগুলোকে আমি একটু ভেজে নিব। রাঁধুনি দিলে কিন্তু তরকারির মধ্যে একটা আলাদা রকমের ফ্লেভার আসে, খুব ভাল লাগে খেতে। তো খুব এক্সাইটেড আমি যে কিছুদিন পর বাড়ি যাচ্ছি, মানে কত প্রায় 2.75 মাস পর না 2.5 মাস পর আমি যাচ্ছি, মানে কি বলবো আসলে এখন এইভাবেই থাকতে হচ্ছে। আর বাড়ি গেলে যে কোন দিক দিয়ে সময় চলে যায়, মানে যাব 20-22 দিনের জন্য, কিন্তু মানে যেতেই টাইমগুলো মনে হয় চলে যাবে চোখের পলকে, এরকম হবে। তবুও খুব এক্সাইটেড যে অনেকদিন পর যাচ্ছি। আমার হাজব্যান্ডের সাথেও দেখা হবে প্রায় 21 দিন পর, তো ভালোই লাগছে আর কি।
তারপরে এই যে এগুলো একটু ভাজা হয়ে গেলে এর ভেতর আমি সব সবজিগুলো ঢেলে দিব। সবজিগুলোকে ঢেলে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। যেহেতু সবগুলোর ভেতরে আমি লবণ আর অল্প হলুদ দিয়ে আমি ভেজেই নিয়েছি, তো এখানে কিন্তু আলাদা করে আমি হলুদ ইউজ করছি না। লবণ দিব পরে একটু, এখন আর লবণ দিব না, যেহেতু সব কিছু আমার ভাজাই আছে লবণ আর হলুদ দিয়ে। এই যে দেখো, এই ফোড়নের ভেতর আমি সবগুলো সবজি দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি অল্প সরিষা বাটা। সরিষা বাটাটা আমি জলে একটু গুলে নিব। এই যে দেখো, জলে গুলে নিয়ে আমি এই জলটাই অ্যাড করে দিলাম। এখানে আমি মোটামুটি ঝোল রাখবো আর কি, একদম শুকাবো না। আমি শুক্তার যেমন একদম ওটার আমি জল দেই না, ওটার ভেতর সরিষা বাটা দিয়ে আমি ওর ভেতর জাস্ট দুধ দিয়েই শুক্তোটা রান্না করি। তো আজকে আমি দুধ দিব কিন্তু জলের ভেতরে, আমি সম্পূর্ণ দুধটা দিব না, এটাই হচ্ছে পার্থক্য আর কি। এই নিরামিষের এই আইটেমটা আমার খুবই প্রিয়, আমার খেতে খুব ভাল লাগে এবং বাসার সবাইও খুব পছন্দ করে নিরামিষের এই আইটেমটা। একটু ব্যতিক্রম, তাছাড়া সবসময় আলুর মানে রসা, আলু ফুলকপির রসা, আলু সোয়াবিনের রসা, এগুলো ভালো লাগে না আসলে, সব কিছু এক রকমের খেতে সবসময়। তো মাঝে মাঝে একটু ইউনিক কিছু খেতে ভালো লাগে। তো এই যে দেখো, আরেকটু কিন্তু আমি জল দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি এখানে কিন্তু একটু কোরমার মশলা দিয়ে দিচ্ছি। দেখলাম যে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, সুন্দর একটা মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভাল লাগে। আর এই যে দেখো, দুধটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি এবং সাথে অল্প একটু ঘিও দিয়ে দিয়েছি। এই যে দেখো, আমার কোরমাটা কিন্তু হয়ে গেছে। আমি ঝোলটা অত শুকাবো না, আমি ঝোলটা একটু রেখেই দিব এরকম, যেহেতু আমাদের বাসার সবাই ঝোল খেতে একটু পছন্দ করে, তো একদম শুকনা শুকনা ভালো লাগবে না। তো আজকে নিরামিষের এটাই খেতে ইচ্ছা হলো আর কি। তাছাড়া কালকের তো তরকারি ছিল, মাছের তরকারি। তো এই যে এটা ফুটলে উঠলে কিন্তু আমি অল্প একটু ব্ল্যাক পেপারও এর ভেতর দিয়ে দিয়েছি হালকা ঝালের জন্য। এটা কিন্তু একদমই মরিচ ছাড়া করেছি, তো এর ভেতর আমি অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিয়েছি হালকা ঝালের জন্য। আমার কিন্তু শুক্তাটা প্রায় রেডি, আমি নামিয়ে নিয়েছি শুক্তাটা। যদি আমার এই ভিডিওটি বা এই সিম্পল রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। প্লিজ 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 আমাকে সাপোর্ট।